লাঞ্চ টাইম হয়ে গেছে। কি রে,
এই আয়, যে যার জায়গায় আয়।
দেখো যে যার টেবিলে দাঁড়িয়ে পড়বে এবার। ও লাইটটা একটু জ্বালাও তোমার। এই একজন জল খেয়ে আসছে গো।
বসো, চুপ
কেউ খাবারে মুখ দেবে না, যে যার খাবারেই খাবে।
ঘোর ঘোর।
সর রাজা সর, সরে যা। ওই যে যার যার খাবার ডিস্ট্রিবিউশন হচ্ছে।
নায়িকা,
খাবার যতক্ষণ দেওয়া হবে খাবারে কিন্তু মুখ দেবে না, ওয়েট করবে কিন্তু। রাজা একদম মার পাশে দাঁড়িয়ে নাই খাবার দেওয়ার সময়, ওকে বেশি দিচ্ছ না কম।
হুম, তুই তো পটি হচ্ছে, জায়গায় যা, জায়গায় যা, সব জায়গায় যা। নায়িকা, এত কথা বলতে নেই। ওই আরেকজন সুর দেখেছিস? সুর দেখ। এই জলটা সারাদিনে মাংস আর ভাত।
কি দিয়েছো আমার খাবারে? মাংস সিদ্ধ করে ফুটানো জল, আর ভেতরে মাংস, এই যে, আর ভাত।
হ্যাঁ, কুকুর জানিস এক্সট্রা জল কিন্তু খায় না, এই মাংসের ঝোলটাই যা খায়।
আর এটাতে ওদের অনেক প্রোটিনও থাকে, সিদ্ধ। এই যে যারটা যে তারটা সে খাবে।
হ্যাঁ নাও, যা যা চুপ করে নায়িকা চুপ করে দাঁড়া।
টেবিলটা হেভি ওর, বালতি।
হ্যাঁ,
এটা খায় গামলায় কে খায়?
এই উনি আবার ফেলে দেয়।
ওরে বাবা,
আমার ধলি সবচেয়ে পরিষ্কার ভাবে খাবে।
ভালো, ও খুব পরিষ্কার করে খাবে। এই যে ইনি আমার রাজা,
উনি আবার ওই বালতি ছাড়া আজ তোর বাবা খেতে দিতে এসে বালতি খুঁজে পাইনি।
দেখাইনি ও।
হ্যাঁ, ও এই স্ট্যান্ডটা না,
রাজা কি এখন, রাজা কি এখন স্ট্যান্ড পাল্টেছে?
হ্যাঁ এটাই খাবে।
এখানে খায়? তা এই স্ট্যান্ডটার কি হয়েছে?
এই স্ট্যান্ডটা না ও কষ্ট হয় খেতে,
তা ওটাতে তো ভালো লম্বা হচ্ছিল ওইভাবে খেয়ে। আর একজন বাকি আছে, কে রে?
খালি ওর ওর দৌড়ানোটা দেখবি,
কে বাকি রে? এ বুড়ো তুই বাকি। বুড়োর খাবার এখানে দিচ্ছে মা। এই যে বুড়োকে আগে ছাড়লে বুড়ো কামড়া কামড়ি করে, ওই জন্য বুড়োর খাবার বেড়ে নেয়।
কামড়া কামড়ি করে, কামড় খেয়ে মরে উঠে।
এটা সেই জ্যাকি একদম ছোটবেলার স্ট্যান্ড, ও আর বাড়েই নি।
এই খালি ওর দৌড়ানোটা দেখ।
এবার আসবে পুরো ম্যারাথনে। উড়ে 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 খাও, চপত চপত চপত। আচ্ছা আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও বাবা। আমাকে আবার বলে গেল দাদা আমি খেয়ে নি।
খেয়ে নি, তুই চলে যাস না,
আমি যাচ্ছি না, তোরা খেয়ে নে আজকে।
যাচাই খাবার আছে। হ্যাঁ দেখবি খেয়ে উঠে আবার সব বলবে দাও আর একটু করে।
এক্সট্রা লাগে একটু,
হ্যাঁ ধলি, তোর বাবা ওই স্ট্যান্ডে দিতে গেছে, ধলি ঘাড় পড়েছে, ওই স্ট্যান্ড ওর না, না ওইটাই খাবে না, ওর ওই এইখানেই দিতে হবে ধলিকে।
খাবে না ওটা তো। কি অভ্যাস করিছো মা এগুলোকে তুমি?
হুম
খাও খাও বাবা, খাও বাবা খাও। ও আমি থাকলে ওর খাওয়া হয় না। ওই যে আবার সবার এক্সট্রা, এবার সবার ভাগে অল্প অল্প যাবে, এক্সট্রা এক্সট্রা।
চলো
এক্সট্রা, এই আগে খেয়ে নে পরে কথা বলছি।
কতবার আসলো,
তিনবার। আগের দিন আমি এসছি, ওর খাওয়া হয়নি, খাওয়া ছেড়ে গল্প লেগে গেছে।
কত ভাগ করছে বলি
আর এর এর
না, ওকে দেবো না, ওর এক্সট্রা খাবার দেওয়া।
এর যা গামলায় করে দিয়েছো মালপত্র। এটা পুচি মা,
হুম
পুচি, জ্যাকি, ধলি, তারপর সেটাকে ঝুমু, আর ওইটা নায়িকা, ওইটা আমার রাজা, আর এটা আমার মাম্মি।
হুম হুম রাজা মা,
রাজার মা আমার না, এটা সবার মা, এটা সার্বজনীন।
হ্যাঁ সর্বজনীন।
আবার এসছিস তুই? তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, ফার্স্ট ফার্স্ট।
ইয়ে করবি, ওটাকে বন্ধ করবি না, পোস্ট করবি। হ্যাঁ
ঝুমুর কাছে ছেড়ে দিলে ঝুমুর এবার ওয়েট করবে কখন জ্যাকি নিজের বাটি ছাড়বে। ওই যে যাচ্ছে
ওই ওইভাবে দাঁড়িয়ে থাকবে
জ্যাকি, বাটি ছাড়লে ঝুমুর একটু চাটবে ওর বাটিটা।
না, এখন একটু বালতিটা চেটে আসুক।
ও বালতি চাটতে গেছে, ওই দেখো গাইস, ও বালতি চাটতে গেছে।
হ্যাঁ
ও আরেকজনও গেছে। হ্যাংলা গুলো।
এখানে কত ভাগ করে সেইগুলো ইয়ে নেই।
বৃষ্টি পড়ছে নাকি?
বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি পড়লে টিনে কোনো আওয়াজ শোনা যায় না।
হ্যাঁ মুখ
মুখ মুছাচ্ছে এবার।
সব আসবে মুখ মুছতে। তাই এগুলো ফেলে দেবো, দাঁড়া ফেলে দিয়ে করি।
এখানে এখনো ওয়েট করছে, সর আমার গায়ের থেকে।
রাজা
এই তাড়াতাড়ি খা নাকি। এই ছেড়ে দিয়েছে বাটি, ওই যে ঝুমুর চলে গেল খেতে। এই কি তুই সবসময় ঝুমুরের জন্য রেখে আসিস কেন জ্যাকি? এই ধর, খাস যতক্ষণ ততক্ষণ কথা বলার জন্য পাগল হয়ে যাস একদম, বেয়াদব।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে
ও মা মুখ মুছাবে এখানে। আদর যত্ন তো কোনো কমতি নেই,
না, রাজা ভালো আছে
খাতিরদারি।
দেখি
ও মুখ মোছে না, মুখ মুছলি না কেন? এই ছ্যাঁচড়া আমার নাইটিতে এসে মুছছে। এবার খাওয়াবে ওষুধ। কার ওষুধ ওটা?
রাজা তুই কি জানি
তুমি চেনো কি করে মা? সব একরকম দেখতে, সবাই একই কথা বলে।
আমি সবার সুরতি যা করবি তো না ওষুধ শোনো না, ভালো অভ্যাস ছিল।
হ্যাঁ, ওষুধ খাবে বলে দেখ। না না, ওই ঝুমু খাবে, ঝুমু। ওষুধ খাবি? ওষুধ খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে। না, ওষুধ খায় না। না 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 না, খাবা ওষুধ খাবা সত্যি? তাহলে গ্যাসের ওষুধ খাও। খাবে, ওষুধ খেতেই হবে। আচ্ছা আচ্ছা, বসো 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 বসো। হ্যাঁ, ওষুধ দাও। হয়েছে, যাও। জেমা মুখ মোছনি, এ মা, মুখে এটানো হয়েছে।
এই হয়েছে তোদের খাওয়া দাওয়া? হ্যাঁ, কি রে
ঝুমু আসো।
মুখ মোচ, মুছে ঘরে যা, যা।
হ্যাঁ রাজা, ঘরে ঢোক।
এই ঘরে ঢোক, এই ঘরে ঢোক, যা ঘরে ঢোক, ঘরে ঢোক,
যার যার ঘরে শেষে ঢোক। এই ঘরে ঢোক, চলো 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 চলো, রাজা বেরো।
চল ঘরে চল।
এই ঝুমু আসো আসো, আমার কাছে আসো। চলো।
এনারা দুজন এই ঘরে ঢুকে গেছে, রাজা রাজার ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ, এই ঝুমু, পুচু, আমুচু।